বন্ধুরা, আমি পীযূষ কুমার মল্লিক, প্রধান শিক্ষক, টিএনটি আদর্শ মাধ্যমিক বিদ্যালয়, বয়রা, খুলনা। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা প্রায় আমার চ্যানেলে যেটা দেখে থাকেন সেটা হচ্ছে যে আমি অর্গানিক ফুড চাষ করে থাকি, সব বিভিন্ন শাকসবজি এবং ফল মূল এগুলোই চাষটাই আমি দেখিয়ে থাকি আপনাদের। কিন্তু আপনারা এটা অনেক অনেক আমাকে বেশি শেয়ার এবং লাইক দিয়ে থাকেন। তো আজ আমি আপনাদের ভিন্ন ধর্মী একটা চাষ পদ্ধতি দেখাবো। সেটা আমি আমার মনের থেকে এটা বারবার করে যেন মনে হচ্ছে যে এটা আপনাদেরকে অবশ্যই এই চাষ পদ্ধতিটা দেখানো দরকার, কারণ আমাদের জীবন রক্ষার জন্যে, আমাদের প্রতিনিয়ত সুস্থ থাকার জন্যে আমাদের একটু চিন্তা করা দরকার। যেমন আমরা অর্গানিক ফুড আমরা খাই, এটা বিষমুক্ত খাবার এবং সেখানে রাসায়নিক সার ছাড়াই বিষাক্ত জিনিসগুলো বাদ দিয়ে আমরা একেবারেই প্রাকৃতিক যে সবজিগুলো তৈরি করি, সেটাই আমি আপনাদেরকে সবসময় সাজেশন দিয়ে থাকি যে আপনারা এটাই গ্রহণ করবেন এবং এটা সুস্থ থাকার জন্য খুবই দরকার। এর পাশাপাশি আজকে আমি একটা ঔষধি গা বৃক্ষ, ঔষধি গাছ, যেটা আপনাদের জীবন রক্ষার জন্যে, জীবন সুস্থ থাকার জন্য আপনার অতি প্রয়োজন, সেরকম একটা গাছ আমরা আজকে আপনাদের চাষ কিভাবে করতে হবে এবং আপনি প্রতিদিনই এটা গ্রহণ করা লাগে, মানে এটা যদি প্রতিদিনই খাওয়া যায় তাহলে একেবারেই আমি নিরোগ থাকতে পারি, সুস্থ থাকতে পারি। তো আমি সেই ধরনের একটা চাষ আজকে আপনাকে দেখাবো। আপনারা নিশ্চয়ই জিনিসটা দেখে হতবাক হবেন যে এটা কিভাবে এটা দেখা চাষ করব এবং কেন চাষ করব। সেটা তার আগে আমি আগে এটা দেখাতে চাই যে এটা আপনারা অনেকেই দেখে থাকেন বাজারে অথবা গ্রামে যারা বসবাস করেন তাদের এখানে এটা দেখেছেন, এটা থানকুনি গাছ। এবং এইটা কেন লাগাবো, আমার প্রথম কথা হচ্ছে আমি কেন এটা লাগাবো এবং এতে কি আছে। এটা আপনাদের সবচেয়ে ভালো একটা ঔষধি গুণসম্পন্ন একটা গাছ, যেটা আপনার এটা যদি প্রতিনিয়ত প্রতিদিন সেবন করা যায় তাহলে আপনার কোনো পেটের পীড়া হবে না। এবং আপনারা জানেন পেটের পীড়া যদি না হয় তাহলে কোনো রোগই আপনার হবে না। আপনার আমরা বর্তমান যে সময়টা পার করছি এ সময় এই ভেজাল খাবার এবং বিভিন্ন বিষযুক্ত খাবার খেয়ে আমরা অসুস্থ হয়ে পড়ছি। আমাদের অধিকাংশ মানুষের কিন্তু গ্যাসের সমস্যা আছে। তো আমরা এই পাতাটা যদি প্রতিদিনই গ্রহণ করতে পারি, দুই থেকে তিনটা বা চারটে পাতা আমরা যদি প্রতিদিন সেবন করতে পারি এবং সঙ্গে আমরা পরিষ্কার এক গ্লাস জল আমরা খেতে পারি, তাহলে আমার কোনো পেটের পীড়া থাকবে না। পেটের পীড়া না থাকলে আপনার সাধারণত কোনো অসুখ থাকবে না, গ্যাসের সমস্যা থাকবে না। তাছাড়া এইটা আপনার সারা জীবন নিজের যে আপনাকে সুরক্ষা দিয়ে যাবে। বিভিন্ন রকমের আপনার যে হাই ব্লাড প্রেশার আছে সেটা উচ্চ রক্তচাপ কমাতে এই থানকুনি পাতার জুড়ি মিলা ভার। এটা আপনারা অবশ্যই এটা যদি এর গুণাগুণ সম্পর্কে আমার একটা ভিডিও আছে এবং তাছাড়া ইউটিউবে অনেক ভিডিও আছে আপনারা এর গুণাগুণ সম্পর্কে সেখান থেকে আপনারা যদি দেখে নেন তাহলে আপনারা আরও বেশি জানতে পারবেন। এটা আপনার দীর্ঘ জীবন আপনাকে যে যৌবন ধরে রাখতেও কিন্তু এই থানকুনি পাতার কোনো জুড়ি নাই। আপনার ত্বকের যে সমস্যাগুলো আমাদের দেখা যায় সেই ত্বকগুলো ভালো করতে অত্যন্ত কার্যকরী এই থানকুনি পাতা। তবে প্রতিদিনই নিয়ম করে এটা সেবন করা দরকার। কিন্তু আপনি যদি এটা শহরে বসবাস করেন তাহলে কিন্তু সহজে নাও পেতে পারেন। এটা সাধারণত গ্রামে রাস্তাঘাট বা যে কোনো পতিত জায়গায় এটা কিন্তু দেখতে পাওয়া যায়, প্রচুর পরিমাণে হয়। কিন্তু আমরা যারা শহরে বসবাস করি তাদের জন্য এটা কিন্তু একটু দুর্লভ হতে পারে। সে কারণে আমি আপনাদেরকে পরামর্শ দিব যে সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য আপনাকে অবশ্যই থানকুনি পাতা চাষ করতে হবে। আমি এখানে টব আছে দুইটা, এই দুইটা টবে আমি কিন্তু এটা লাগাবো এবং আমার যখন খুশি আমি তখন এই পাতাগুলো এখান থেকে সংগ্রহ করে আমি খেতে পারবো। এবং দুটো টবেই প্রচুর পরিমাণে এই গাছগুলো হবে এবং আপনারা সেটা দেখবেন। আমি এটা চাষ পদ্ধতিটাই আমি আপনাদেরকে মূলত দেখাতে চাই। আমি এখানে দুটো টবেই মাটি ভরে নিয়েছি। দেখেন এটা আমার প্রস্তুত করা মাটি। এটা এর অনেকগুলো ভিডিও আপনাদের দেওয়া আছে যে কিভাবে মাটিটা প্রস্তুত করবেন, এটা আমি আর বলবো না। আমার ভিডিওটি আপনারা দেখে নেবেন। ভিডিওটা পুরোপুরি দেখার আমন্ত্রণ জানাচ্ছি, পুরো ভিডিওটি আপনারা দেখবেন। তার আগে একটু বলি, যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করবেন, তাহলে যে কোনো ভিডিও নতুন তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ভিডিও নিয়মিত দেখেন তারা, তাদেরকেও বল অনুরোধ করব যে আমার ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার এবং লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা এটা চাষ পদ্ধতি সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন এবং আপনার জীবনকে সুস্থ রাখতে পারবেন। সেইটাই আমি কামনা করি। বারবার আপনাদেরকে সেই পরামর্শ আমি দিয়ে থাকি, দিয়ে যাচ্ছি। আপনারা এটা একটু দেখতে থাকুন আমার সঙ্গে।
এটা সামান্য মাটির নিচে, আধা ইঞ্চি মতো মাটির নিচে এটা বসিয়ে দিচ্ছি সুন্দরভাবে। বন্ধুরা, আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন যে আমি কিভাবে এটা লাগিয়েছি। আপনারা এভাবেই আপনার যে কোনো বাড়িতে যে কোনো টব যদি থাকে বা বাজার থেকে এরকম আপনার প্লাস্টিকের যদি কোনো পাত্র আপনারা নিয়ে আসেন, সেখানেও আপনারা অল্প মাটি ভরেই আপনারা থানকুনি চাষ করতে পারবেন। এটা অতি সহজেই আপনারা চাষটা করতে পারবেন এবং আপনাদের যে এর যে কার্যকারিতা, এর যে সফলতা, এর যে গুণাগুণ আপনারা ঘরে বসেই পাবেন। এবং আপনাদের আমি নিশ্চয়তা দিচ্ছি, যদি এটা প্রতিদিন আপনারা খেতে পারেন তাহলে আপনাদের ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন হবে না। আমি বারবার করে আপনাদের পরামর্শ দিয়ে থাকি, আর সেটার কারণেই আমি আপনাদের পাশে সবসময় ভালো জিনিস নিয়েই দেখাতে চাই এবং দেখিয়ে থাকি। আমি একটু পানি ছিটিয়ে দিচ্ছি। কয়েকদিন আপনার মাঝে মাঝে একটু শুধু পানি দিতে হবে, আর কোনো কিছু করার দরকার নেই, তেমন পরিচর্যা লাগবে না। গাছটা বড় হয়ে গেলে আপনার থেকে পাতা ছিঁড়ে ছিঁড়ে তুলে নেওয়া যাবে এবং এটা কখনো কম হবে না। তো বন্ধুরা, আপনারা একটু অপেক্ষা করুন, আমি সপ্তাহখানেক পরে এই গাছগুলো তরতাজা হলে, সবুজ হলে আমি আপনাদেরকে আবারও এখানে নিয়ে আসবো এবং কিভাবে আপনারা এটা সংগ্রহ করবেন এবং আপনারা এটা খাবেন সেটা আমি বলেছি যে আপনার অনেক ভিডিও আছে থানকুনি পাতার পরে, আমার নিজেরই একটা ভিডিও আছে। আপনারা যদি ইউটিউব চ্যানেল এখানে দেখেন তাহলে অবশ্যই এর গুণাগুণ সম্পর্কে আপনারা জানতে পারবেন এবং আপনারা উপকৃত হবেন। আমি বারবার ওই একটা কথাই বলছি যে আপনাদের বেঁচে থাকার জন্যে থানকুনি পাতা আপনাদের সঙ্গেই রাখুন সবসময় এবং হাতের কাছেই রাখুন, যাতে প্রয়োজনে আপনার এটার থেকে আপনি সংগ্রহ করে আপনার সুস্বাস্থ্য ওটা অধিকারী হতে পারেন। তো ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে, সেই প্রত্যাশায় রইলাম। বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি। আমি প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন পর আপনাদের কাছে আবার ফিরে আসছি। এই যে থানকুনি চাষ, এটা আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে এই থানকুনি চাষ করবেন এবং কেন করবেন, সেটা আজকে আমি একটু ভালোভাবে আপনাদেরকে বলতে চাই। আমি সবসময় অর্গানিক ফুড চাষ করি, সেই হিসাবে সবজি এবং ফল বিভিন্ন রকম চাষ করে থাকি, কিন্তু এটা সম্পূর্ণ একটা ঔষধি গাছ থানকুনি পাতা। এটা দেখছেন যে কি পরিমাণ অল্প সময়ের ভিতরে একেবারেই ভরে গেছে। তো এইটা যদি আপনার হাতের কাছে থাকে তাহলে আপনি আপনার নিজেকে এবং আপনার পরিবারে যারা আছে ছেলে মেয়ে সবাইকে আপনি সুস্থ রাখতে পারেন। আমরা সবসময় সুস্থ থাকার জন্যে যে কাজগুলো আমরা করতে হয় সেগুলো জানি না। আমাদের যে প্রত্যেকটা পরিবারে এখন গ্যাসের ট্যাবলেট খাওয়া লাগে, তো এই থানকুনি পাতা যদি প্রতিদিন আপনারা হাতের কাছে পান এবং যদি দুই থেকে তিনটা চারটে করে পাতা চিবিয়ে খান এবং তারপরে এক গ্লাস জল আপনারা খান, তাহলে আপনাদের পেটের পীড়া হবে না। আর পেটের পীড়া কিন্তু যদি গ্যাস না থাকে তাহলে কোনো রোগই আপনার কাছে আসবে না। আপনার প্রথম রোগের উৎস কিন্তু আমাদের গ্যাস, যে গ্যাস ফর্ম করে সেই গ্যাসের ট্যাবলেট এমন কোনো পরিবার নেই যে ছেলে মেয়েরা হোক বাড়িতে যতজন সদস্য প্রত্যেকেরই গ্যাসের ট্যাবলেট খাওয়া লাগে। বর্তমান খাবারগুলোতে প্রায় সময় দেখা যায় যে এতে ভেজাল মিশ্রিত এবং অতিরিক্ত পরিমাণে সেখানে সার বা কীটনাশক ব্যবহার করে, যে খাদ্যগুলো খেলে আমাদের শরীরে ভীষণ ক্ষতি হয়, গ্যাসের সমস্যাটা দেখা দেয়। এজন্যই আমি অনুরোধ করব, এটা একটা ওষুধি গাছ এবং এত ভালো মানের একটা গাছ যে আপনারা এর উপকারিতা সম্পর্কে আমার আরও একটা ভিডিও আছে, সেটা আপনারা দেখেছেন বা দেখবেন। তো এইটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা যদি এই থানকুনি পাতাটা আপনারা প্রতিদিন আপনাদের সকালবেলায় বা খালি পেটে এটা যদি আপনারা খেতে পারেন, তাহলে আমি অন্তত নিশ্চয়তা দিতে পারি যে আপনাদের পেটের কোনো সমস্যা পীড়া হবে না এবং গ্যাসেরও সমস্যা থাকবে না। তাই দয়া করে আপনারা একটু কষ্ট করে হলেও, বেশি জায়গা লাগবে না, অল্প জায়গায় যারা আপনারা শহরে বসবাস করেন তাদের জন্যে আমি বিশেষ করে বেশি করে বলবো যে আপনারা টবে এরকমভাবে আপনারা থানকুনি পাতা চাষ করুন। এবং দেখেন কি কত পরিমাণে হয়েছে, এখানে একেবারেই এঁটে গেছে। এখান থেকে প্রতিদিন আমার দুটো চারটে পাঁচটা যদি পাতা ছিঁড়াও হয় এতে কোনো রকম কোনো ক্ষতি হবে না, যত ছিঁড়বেন তত দেখবেন আবার বেশি হচ্ছে। তো এই হচ্ছে আমার এই যে থানকুনি চাষ আপনাদের দেখালাম, আপনারা নিজেরা উৎসাহিত হবেন এবং অন্যদেরকে এটা জানাবেন। এই ভিডিওটি যদি আপনাদের দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেশি বেশি শেয়ার এবং লাইক দিয়ে আমার প্রিয়জনদের জানাবেন, তাহলে আপনার তারা উপকৃত হবে। আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।